Hi everyone, good morning. তো সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি, একটু খারাপ আছি। হ্যাঁ, একটু খারাপ আছি, কারণ আমার স্কিনটা পুরো খারাপ হয়ে গেছে। দেখো আমার এই সাইডগুলো পুরো একদম কী যে হয়েছে আমি নিজেও বুঝতে পারছি না। এই যে বাবা এখানে, আর এখনো বিছানাটা তোলা হয়নি। এখন হচ্ছে সব রান্না বান্না শেষ করে আসলাম। যেহেতু ওরা বাপ ছেলে দুজন মিলে শুয়েছিল, সেই জন্য আর বিছানা তোলা হয়নি। বাবান একটু আগে উঠলো, সেই জন্য এখন তুলবো। যাই হোক, আমার এই দেখো এখান থেকে আমার কী হয়েছে। তো যাই হোক, মানে আমার মেন সমস্যা হচ্ছে কি বলতো, ঘুমাচ্ছি লেটে আর উঠছি সকাল সকাল, সেই জন্য আমার মানে মুখের এই অবস্থা। তো যাই হোক, হবে আস্তে আস্তে ঠিক। তো বাইরে প্রচণ্ড রোদ। আজকে আমরা কটার দিকে, ৫:45, আমি 5:17-তে আর কি মানে উঠেছি আচমকা, ঠিক আছে? মানে প্রতিদিন এমন হয় যে আমার ঘুম থেকে উঠতে দেরি হয়ে যায়। তো আজকে আমি মানে আচমকা 5:15 উঠে গেছি, কারণ যদি আমি হাঁটতে যাই, তো এবার 5:15 উঠেছি আর ঘুমাইনি, কারণ তখন যদি আমি ঘুমিয়ে পড়তাম তাহলে আমার ঘুম এমন ঘুম হতো আমি আর উঠতেই পারতাম না। তো সেজন্য আর পরে আমি ঘুমাইনি, পরে হচ্ছে আমি শুয়েছিলাম একটু আর ফোন টোন দেখছিলাম। তো আজকে আমার বেস্ট ফ্রেন্ডের জন্মদিন, আমি সেটা সে স্টোরিও দিয়ে দিলাম যে হ্যাপি বার্থডে বেস্টু। তো যাই হোক, আমার তো সেই জন্য স্টোরি টোরি দেওয়ার পরে আর আমি ঘুমাইনি, ওই সেমনি শুয়ে শুয়ে ফোন দেখছিলাম। তারপরে হচ্ছে ৫:45টার দিকে আমার যা ফোন করেছিল, তারপরে আমরা দুজনে মিলে হাঁটতে গেছিলাম। তো হেঁটে টেটে এসে নিয়ে ভাত বসিয়ে দিয়েছি, সিদ্ধ ভাত করেছি, কারণ কালকে যেহেতু আমি রুটি আর মাংস করেছিলাম তো সেটা তো ছিলই, তো ওই জন্য আমি রান্না করিনি, সকালে শুধু সিদ্ধ ভাত করলাম, কারণ দুপুরে খাওয়ার কেউ নেই। আর আমি তো এমন খাই, মানে আমি খুব জোর হলে আমি হচ্ছে দুবার ভাত খাই, মানে দুবার খাই। আমার দুপুরবেলা খাওয়াটা মেন খাওয়া, আর রাত্রেবেলা আমি কোনো দিন রুটি খাই, কোনো দিন ভাত খেলে আমি এতটুকু ভাত খাই। তো সেই জন্য আমাদের ঝামেলা করলাম না, কারণ সেদ্ধ ভাত করলাম আর হচ্ছে বেগুন ভাজা করলাম, আর কালকের মাংস তরকারি তো ছিল। তো বাবান ভাত খেয়েছে একটু আগে, খাইয়ে দিয়েছি, আর ও খেয়ে হাটে চলে গেছে। আর এদিকে এখন বসে বসে বাবান আপেল খাচ্ছে, এই যে। তো আমি আপেল খাই না, তো সেই জন্য ও আর ওর পাপাই খায়। তো আমার জন্য হচ্ছে দুটো মৌসুমি এনেছে, তো আমি একটা মৌসুমি খেলাম আর একটা আছে। তো মৌসুমিগুলো বেশ ভালোই মিষ্টি আছে। তো বললো যে মিষ্টি হলে আমাকে তুমি মেসেজ করে দিও, আমি আরও নিয়ে আসবো। তো আমার মৌসুমি আমার খুব একটা ভালো লাগে না, আমার ভালো লাগে কমলা লেবু, কলা, তরমুজ, এগুলো আমার খুব ভালো লাগে। আর হচ্ছে আম, কিন্তু আম খাওয়াটা না শরীরের পক্ষে বেশি মানে খেতে দারুণ লাগে, কিন্তু যারা আর কি তো আমটা এগুলোই আমার সব প্রিয়। তো আর বাদ বাকি অত আমি কিছু খাই না, ফল টল অত আমার ইন্টারেস্টিং লাগে না। আগে ভাজা পোড়া খেতাম, সেটাও এখন আমার অতটা একটা ভালো লাগে না। ওই হঠাৎ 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 মন চাইলে সেটা আমি বাড়িতে বানিয়ে এখন খাই, বা রাস্তাঘাটে বেরোলে আর খাই না।
ওই বাড়িতেই আমার মনে হয় যে আমি ঠিক আছে বাড়িতে বানিয়ে খাই, ওটাই আমার কাছে ভালো লাগে। তো যাই হোক, এখন হচ্ছে বিছানা টিছানা তুলবো। আর কালকে তো রাত্রে মনসা গান শুনতে গেছিলাম, আজকে গান শেষ, মানে অলরেডি চালু হয়ে গেছে, মানে গান হচ্ছে আর কি, একটু পরে শুরু হয়ে যাবে। তো ঠাম্মা মনে হয় যাবে ওখানে। কি রে তুই যাবি বাবা? তুমি গান শুনতে যাবা? তুমি কি খাচ্ছ দেখাও সবাইকে। সবাইকে গুড মর্নিং বলে দাও পাপা। মুখ পুরো ভর্তি হয়ে আছে। তো যাই হোক, আমি সকালবেলা একটু আমার আবার মাংস তরকারি দিয়ে মুড়ি খেতে খুব ভালো লাগে, মানে বাসি মাংস তরকারি দিয়ে মুড়ি আমার এত টেস্টি লাগে, তো আমি সেটাই খেলাম। আর বাইরে খালি রোদ্দুর দেখো, বাপরে বাপ, পা পুড়ে যাচ্ছে বাপরে। তো আমি স্নান দান করে নিলাম এখনই, আর যে বাবানকেও স্নান দান করিয়ে খাইয়ে দিয়েছি। তো এখন গেছো ঠাম্মার সাথে ওই ওখানটাতে, গানের ওখানে, ওই যে কি যেন বলে, আজকে হচ্ছে গান শেষ, মনসা গান, তো সেজন্য আর কি খেয়ে দিয়ে গেল। আর আমি স্নান করে আমি চুলটা বেঁধে এরকম করে রেখেছি কেন জানো? কারণ হচ্ছে শ্যাম্পু করার পর না আমার পুরো নাইটি ভিজে যাবে চুল ছাড়লে, তো আমার কোনো ইচ্ছে নেই, তার থেকে আমার আধা ঘন্টা এরকম চুল বাঁধা থাকুক, সমস্যা নাই। তো যাই হোক, আমি এবার এদিকে ভাবছি ও এখন নাই, তো আমার দিকে মোটামুটি বিকালে সব কাজও কমপ্লিট হয়ে গেছে, ঝাড়টার দেওয়া, এখন 3:15 বেজে গেছে আর আমি এখন স্নান করলাম। গরমের দিন বলেই পারা যাচ্ছে জানো, আর শীতকাল হলে এরকম টাইমে তো মানে বিকাল মানে সন্ধ্যার মতো লাগা লাগা ভাব, আর শীতকাল হলে আমি আবার সকালবেলা স্নান করি। তো এখন যেহেতু মানে প্রচণ্ড গরম, সকালবেলা আমার স্নানটা হয় না, মানে ভালো লাগে না, আবার মনে হয় বিকালে স্নান করি। তো সেই জন্য আর আজকে চুলে শ্যাম্পু দিলাম, কালকেও দিয়েছি আজকেও দিলাম, কারণ কালকে শ্যাম্পুটা ঠিকমতো দেওয়া হয়নি, তো সেজন্য আজকে আবার দিলাম। আর আজকে হচ্ছে রাত্রে আমার একটা যে বেস্ট ফ্রেন্ডটা আছে, যিনি আজকে বার্থডে, তো বলে গেছিলো আমাকে দুপুরবেলা এসেছিলো আমাদের বাড়িতে। তা আমার আর হচ্ছে বাবানের আর অনুর, আমাদের তিনজনের আজকে ওদের বাড়ি নেমন্তন্ন, তো যেতে হবে বলে গেছে। তো এখন তা আমি ওর গিফটটা একটা মানে ও একটা গলার সেট সাথে কানের দুল সেট, তো সেই সেটটা অর্ডার দিয়েছি, তো এখনও সেটা আসেনি, মনে হয় দুদিন আরও দেরি হতে পারে। পরশু দিন রাত্রে অর্ডারটা দিয়েছিলাম, আমার আরও আগে দেওয়া উচিত ছিল, আমার সেটা খেয়াল ছিল না। তো যাই হোক, পরশু দিন রাত্রে দিয়েছি, তো মিনিমাম 2-3 দিন তো মানে 3-4 দিনের সময় লাগবেই। তো যাই হোক, যখন আসবে তোমাদেরকে আমি গিফটটা দেখাবো কেমন, তোমরা আমাকে জানাবে। তো আজকে আমরা খালি হাতে গিয়েই খেয়ে আসতে হবে, কারণ গিফটটা এখন যেহেতু এসে পৌঁছানো, ওকে আমি বলে দিয়েছি, ও বলেছে কোনো ব্যাপার না, যখন আসবে তুমি তখনই দিবা। যাক ভালোই। তো এবার এদিকে বাবার নেই, এবার আমি এদিকে পেঁয়াজ টিয়াজগুলো ছুলে নেবো। আর ওদিকে বসিয়েছি ডিম সেদ্ধ, কারণ যেহেতু রমেশ যাবে না, তো ওকে আমাকে রান্না করে দিয়ে যেতে হবে, তো ওর জন্য আমি ডিমের তরকারি করবো আর কিছু একটা ভাজা করে দিয়ে যাব, তাহলে হয়ে যাবে। আর আমি আর বাবান তো ওখানেই খেয়ে আসবো, আমাদের আর রাত্রে খাওয়া দাওয়ার ঝামেলা নেই। তো চলো ফটাফট আমি এখন একটু খেয়ে নেবো, কারণ সকালে সেই যে একটু তরকারি দিয়ে মুড়ি খেয়েছি বললাম তখন, তো সে সকালে খেয়েছি আমি। আর এখন বাজে হচ্ছে 3:15, এখন অবধি আমি খাই না। আর দেখো আমার চুই চুই জলগুলো পড়ছে। তো চলো আমি এখন ভাতটাও খেয়ে নিই। আর হচ্ছে মানে ভাত এতটুকু আছে, আমি কম করেই নিয়েছি, কারণ সবসময় বেশি হলে পরে ভালো লাগে না। তো চলো ফটাফট আমি ডিম সিদ্ধ বসিয়েছি, তারপর আমাকে আবার দোকানের পেঁয়াজ ছুলতে হবে। এমনি মোটামুটি কাজ তো কমপ্লিট হয়ে গেছে, এখন শুধু টুকিটাকি কাজগুলোই বাকি আছে। তো চলো ফটাফট আমি এবার খেয়ে নিই। আর ডিমটা দেখি সেদ্ধ হয়েছে না। তোমার ডিমটা এখানে সেদ্ধ হয়ে গেছে, আমি গ্যাস অফ করে দিই। তো এবার ডিমগুলোকে ছুলে নেবো। তার আগে আমি যেখানে পেঁয়াজ নিয়ে বসে পড়েছি দেখো। আর এটা হচ্ছে আমাদের কালকে দোকানে ছোলা বেঁচে গেছিলো অতগুলো দেখো, তবে সেগুলো এখন এটা দিয়ে ঘুগনি বানাবো। আর এই যে এই হচ্ছে পেঁয়াজ, তো এবার পেঁয়াজগুলো আমি ছুলবো।
তো এই তো তারপরে আমি এখানে হচ্ছে মানে রান্না বসিয়ে দিয়েছিলাম, একটু তাড়াতাড়ি বসিয়ে দিয়েছি, কেননা যেহেতু সন্ধ্যাবেলা আমাকে জিনিদের বাড়িতে যেতে হবে, আর জিনি আমাকে বলেছে সন্ধ্যের মধ্যে যেতে, কিন্তু তবুও আমার যেতে যেতে প্রায় 8টা বেজে গেছিলো। কী করবো বলো, সংসারের সব কাজ মানে যেহেতু আমার একা সংসার, সব কিছু সেরে গুছিয়ে যেতে আমার অনেকটাই দেরি হয়ে যায়, কিন্তু কিছু করার নেই, চাইলেও আমরা তাড়াতাড়ি যেতে পারি না, আমাদেরকে সবটা গুছিয়ে তারপরেই যেতে হবে, তাই না? তো এদিকে আমি ডিমের ঝোল আর এদিকে হচ্ছে আমি ঘুগনি বানাচ্ছিলাম, মানে কালকে সকালের জন্য, কারণ সকালে মুড়ি টুড়ি দিয়ে খাবার তোমাদেরকে দেখালাম অতগুলো ছোলা বেঁচে গেছে, আর বাসি ছোলা তো আমরা নিশ্চয়ই দোকানে খাওয়াবো না, তাই না? সেই জন্য আমি ঘুগনি বানাচ্ছিলাম মানে সকালের জন্য, আর এদিকে ডিমটা কষিয়ে টষিয়ে জল দিয়ে দিয়েছিলাম, ব্যাস।
কি করতো, কি খাচ্ছ, কি খাচ্ছ? উরি বাবা, দেখো ম্যাগি খাচ্ছি সবাই, দেখো ম্যাগি খাচ্ছি, ম্যাগি খাচ্ছে, মোবাইল দেখছে। দেখি কিভাবে খায়, দেখি কিভাবে খায় দেখাও। কি বাবা কেমন করে খায় বলো?
তুমি চলে যাও রান্না করে।
ও আমি রান্না করে চলে যাবো। তো দেখো আমি এখানে রেডি ফেডি হয়ে এক জায়গায় চলে এসেছি। অবশ্য তোমরা তো জানো, তোমাদেরকে আমি বলেছি আমি কোথায় আসবো। তো এই যে happy birthday mister Jhinuk, mister miss Jhinukmala. যাই হোক আমি ওকে ইয়ার্কি করে এই নামটা বলি, চৈতালি মিত্র, হ্যাপি বার্থডে। এই যে
Happy birthday.
তো দেখো এসব ডেকোরেশন করেছে হচ্ছে জিনির দাদাই। আর জিনির এই যে এটা হচ্ছে বার্থডে গার্ল আমাদের। তো এটা হচ্ছে ওর মা ওকে গিফট করেছে, সেই জন্য এটাই বললো। অবশ্য তোমাকে খুব সুন্দরই লাগছে।
ঠিক আছে, তো চলো যখন কেক টেক কাটা হবে তখন আবার দেখাচ্ছি। তো এই যে এখানে অনু আছে, মানে মানে যেখানে আমরা থাকি আমরা এই কজন সবসময় থাকবোই, এই কজন আমরা থাকবোই, আর বাদ বাকিগুলো পরে। আরেকজন আসলো সদস্য, এই যে হচ্ছে মিনি ব্লগ, এটা হচ্ছে পুরো ব্লগ। তো দেখো এখানে এই যে হ্যাঁ, এগুলো খুব সুন্দর লাগছে। তো বান্ধবী আমার বড় লোক আছে, এটা সত্যি কথা বললাম কি, এটা বাস্তব কথা। বান্ধবী আমার বড় লোক আছে, বড় লোকের বেটি। তো তোমরা যদি কোনো পাত্র টাত্র থাকে তোমাদের হাতে একটা একটা হ্যাঁ খুঁজে দিও। বেচারিকে বিয়ে দিতেই পারছি না, বেচারির মনের মতো ছেলেই খুঁজে পাচ্ছি, ওর জন্য খুব কষ্ট গো। দেখো আজকের দিনে মন খারাপ করো না, তোর জন্য একটা ভালো দেখে একটা পাত্র খুঁজে দিবা অবশ্যই, তাই না? তাহলে তোমরা ওই বিয়েতে আসতে পারবা সবাই।
বড় হয়ে গেছে।
ওই একটু থাকলে এখানে ইয়ে হয়ে যাবে,
এই যে গরম। সত্যি
বলো যে নাইটি পরে আসবে না, বলো নাইটি পরে আসবে না।
ইমা পুরো ভাঙে গেছে। কি ওই
ছিঁড়েই দিল প্যাকেটটাকে।
প্যাকেটের সাথে তোর সাথে
দেখছিলি? হুম।
চন্দু যে এই যে ছবি তুলে যাচ্ছে, এক একটা মুখ যে আমার কি আসছে ওর ফোনে।
এবার ঠিক আছে।
ভালো ফোন, ভালো ভালো ফোন বল, ভালো ক্যামেরা।
না না, এবার ভালো ছবি উঠছে।
পোর্ট্রেট ডাকতে গেল মাকে না।
সবাই বলো একসঙ্গে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Jini,
Happy birthday,
happy birthday to you.
বের করবো কি করে এটাকে? উঠছে
একটা যে বেলুন তখন ফেটেছে, এত আওয়াজ হয়েছে, আমি ওখানে চমকে গেছি সন্ধ্যাবেলা।
আমার হাতে যা লেগেছে না ওটার বাড়ি।
হ্যাঁ, আমি চমকে গেছি, তারপর ভাবলাম যে ও বেলুনের আওয়াজ হচ্ছে এটা।
নাও।
খেতেও শেখনি, ওটা গিলবে কিনা?
নাও কাকি। কেন?
এগলেস, এগলেস। ডিম ছাড়া, ডিম ছাড়া।
দেখো
হ্যাঁ ও কিছু
খাওয়া ওটুকু তুমি নিজে খেলে।
এখানে বুনু লেখা ছিল।
খাবা না, থাক থাক, খাতে হবে, খাই না।
দাঁড়াও একবার সবাই দাঁড়াও।
তো তারপরে আমরা মানে এত নাচানাচি করেছি কি বলবো আর। তো নাচানাচি করতে করতে পরে খিদে পেয়ে গেছিলো, আর তাছাড়া অনেকটা রাতও হয়ে গেছিলো, 10টা বেজে গেছিলো। আর এদিকে যেহেতু ও হাট থেকে এসে নিয়ে আমার জন্য বসেছিল, খায়নি রমেশ, তো ভাবলাম যে আর দেরি করাটা ঠিক হবে না, এবার বাড়ি যাই। তো খেয়ে দিয়ে আমরা চলে এসেছি। আর খুব সুন্দর আইটেম করেছিল, লুচি, ঘুগনি, পায়েস, মিষ্টি, খুবই সুন্দর হয়েছিল সব, জেঠি নিজের হাতে করেছে, দারুণ হয়েছিল। তো যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে যাবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। Good night.